একদিন রবীন্দ্রনাথ আর ওই শান্তিনিকেতনের শিক্ষক ক্ষিতিমোহন সেন, এই দুজনকে পাশের গ্রামের এক গৃহকর্তা নিমন্ত্রণ করেছেন। সেখানে তো গৃহকর্তা অতিথিদের বেশ সুন্দর করে খাবারের বাটি সাজিয়ে খেতে দিয়েছেন, নানান রকম পদ। তার মধ্যে একটা পদ ছিল ডিমের কালিয়া। ক্ষিতিমোহনবাবু যেই ডিমটা মুখের কাছে তুলেছেন, একটা পচা গন্ধ। তো উনি সেটা আবার নামিয়ে রাখলেন। নামিয়ে রেখে আর চোখে রবীন্দ্রনাথের দিকে তাকালেন। মনে মনে ভাবলেন, দেখা যাক গুরুদেব কি করেন, গুরুদেব যা করবেন তিনিও তাই করবেন। ও মা, গুরুদেব ওই পচা ডিমটা চোখ বুজে মুখে পুরে দিলেন। আশ্রমে ফিরে আসতে আসতে পথে গুরুদেবকে ক্ষিতিমোহন সেন জিজ্ঞাসা করলেন, আচ্ছা গুরুদেব, ওই পচা ডিমটা আপনি খেলেন কি করে? আপনার দেখা দেখি আমি খেলাম, খাওয়া মাত্রই আমার বমি পেয়ে গিয়েছিল। রবীন্দ্রনাথ হেসে ফেলে বললেন, এ বাবা, তুমি ওটা খেয়েছো নাকি? আমি তো খাইনি। ক্ষিতিমোহন বললেন, সে কি, আমি যে দেখলাম আপনি ডিমটা মুখে তুলছেন। রবীন্দ্রনাথ বললেন, ওরে বোকা, আমি ওই ডিমটা মুখে তুলেছি, খাইনি তো। ওই ডিমটা দাড়ির ফাঁক দিয়ে একেবারে আমার চাপ কানের মধ্যে চালান করে দিয়েছি। এখন কি করে ওটা বের যে করি, হায় ভগবান, বের করতে পারলে তবেই বাঁচি।